বিসমিল্লাহির রহমানির রাহিম। শিলুজারা মিষ্টি রোদের সুন্দরের সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি SUMON ROSAYON। বিজয়ের মাসে নব উল্লাসে জাগে জনতার প্রাণ, কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে জেগে ওঠে প্রিয় গান। অনেক যুদ্ধ করে অনেক রক্ত দিয়ে এনেছি বিজয়, লাল সবুজের পতাকার মাঝে আমাদের পরিচয়। সম্মানিত সুধী, আপনারা জানেন এই ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। এ মাস আমাদের গর্বের, গৌরবের এবং অহংকারের। আর এই গৌরবের দিনে অধ্যাপক Rafiqul Islam academy and college কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এমন একজন মানুষ যিনি সুখ খোঁজে না আপন নীড়ে, প্রাণের টানে এই আঙিনায় বারে বারে আসেন ফিরে, যার চিন্তা ভাবনা শুধু এই প্রতিষ্ঠানকে ঘিরে। যিনি সবসময় যুক্তিময় উক্তি দিয়ে ছাত্রছাত্রীদের মুক্তির কথা বলে থাকেন, যিনি জালো জালো আগুন জালো এসব কালো স্লোগান ফলো না করে জালো জালো আলো জালো বলে ভালো ভালো কাজে অসীম অবদান যার, তিনি আমাদের প্রিয় অধ্যাপক রফিকুল ইসলাম স্যার। এখানে আরও উপস্থিত আছেন এমন একজন মানুষ যিনি নিরহংকার, সত্যবাদী ও ন্যায়নিষ্ঠার বিমূর্ত প্রতীক, যার দূরদর্শিতায় দুর্বার গতিতে এগিয়ে চলছে অত্র প্রতিষ্ঠান। সেই প্রিয় মানুষ অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রিয়াদ স্যার। এখানে আরও উপস্থিত আছেন এমন একজন মানুষ যাকে সবাই চেনেন, জানেন এবং ভালো মানুষ হিসেবে মানেন, যার সর্বোচ্চ প্রচেষ্টায় সফলতার পথে ধাবিত হচ্ছে আজকের এই প্রতিষ্ঠান। সেই প্রিয় মানুষ অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক মারুফ হোসেন স্যার। এবং আরও উপস্থিত আছেন অত্র কলেজের প্রভাষক ও সহকারী শিক্ষক বন্ধু, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বক্তব্য দিতে পারে না, টুকটাক কথা টথা বলি আর কি। এই কথা নিয়েই যত ব্যথা। তা তো সাধক সত্যানন্দ বলেছিলেন, অনেক কথার অনেক দোষ, ভেবেচিন্তে কথা কোষ। যাই হোক, পরিস্থিতি জেনে উপকথা টেনে যুক্তিময় উক্তি দিয়ে বিজয় দিবস উপলক্ষে দু একটা কথা বলবো। আজ ১৬ ই ডিসেম্বর মহান বিজয় দিবস, বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন, বীরের জাতি হিসাবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। আর আজকের এই দিনে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উজ্জ্বল নক্ষত্রগুলোকে, যারা বিবেকানন্দের যৌবন মন্ত্রে দীক্ষিত হয়ে দেশমাতার শৃঙ্খল মোচনে সমগ্র জীবন সঁপে দিয়েছিলেন মানবতার কল্যাণে, সেসব বীর শহীদদের। স্বাধীনতার আগুন প্রথম জ্বলে ৫২-র ২১ শে ফেব্রুয়ারী। ফাগুনের আগুনে ভাষা আন্দোলনের দাবি আর উন্মাতাল গণমানুষের মুষ্টিবদ্ধ হাত একাকার হয়ে যায় সেদিন। ভাষার জন্য প্রথম বলিদান বিশ্ববাসী অবাক বিস্ময়ে লক্ষ্য করে সেই দিন। সেই থেকে শুরু হয়ে যায় বাঙালি জাতির শেকল ভাঙার লড়াই।
পাকিস্তানিদের সঙ্গে হিসাব নিকাশের হালখাতার শুরুতেই রক্তের আঁচড় দিয়ে বাঙালি শুরু করে তার অস্তিত্বের লড়াই। পলাশির আম্রকাননে হারিয়ে যাওয়া সেই সিরাজউদ্দৌলা আবারও ফিরে আসে মুক্তি সেনারূপে 1971 সালে। বাতাসে লাশের গন্ধ, বারুদে বারুদে ধোঁয়া আচ্ছন্ন আকাশ, এ যেন এক মৃত্যুপুরী। আকাশে শত্রুদের উদাত্ত থাবা, নিচে বিপন্ন মানুষের বিলাপ। তবুও থেমে থাকেনি বাঙালির মুক্তির লড়াই। অবশেষে লক্ষ জীবনের বিনিময়ে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল। বিন্দু বিন্দু স্বপ্নের অবশিষ্ট মিলিত হয়ে জীবনের মোহনায় বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের তাহার নাইকো শেষ। এটাই আমাদের বাংলাদেশ, স্বাধীন দেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।